জুলাই শুধু স্বৈরাচার মুক্তির মাস নয়, এটি আমাদের পুনর্জন্মের মাস বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস কি শহীদ পরিবারের মুখোমুখি হতে ভয় পান? প্রশ্ন ইয়ামিনের বাবার। 4 তারিখের পর নির্বাচনের দিন ঘোষণা, আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা, বললেন আমানুল্লাহ আমান। এবং সর্বশেষে জানাবো, যিনি চাঁদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেন তিনি চাঁদার ভাগিদার, বললেন সার্জিস আলম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই শুধু স্বৈরাচার মুক্তির মাস নয়, এটি আমাদের পুনর্জন্মের মাস বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আমাদের পুনর্জন্মের মাস, এটি শুধু স্বৈরাচার মুক্তির মাস নয়। এখনো আমাদের সামনে সুযোগ আছে, জুলাইয়ের শিক্ষা এখনো তাজা আছে, মাঝে মধ্যে ভালো হয় আমরা যেন এই শিক্ষা ভুলে না যাই। প্রধান উপদেষ্টা বলেন, দেশকে একেবারে নতুন করে গড়ে তুলতে হবে, শুধু উপরে একটি প্রলেপ দিয়ে নয়, গভীর থেকে পরিবর্তন আনতে হবে। আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে, যত শাস্তি দিই সেটার বীজ বোধহয় রয়েই যায়, সেই বীজ থেকে মুক্তি লাগবে। তাই কাগজে কলমের সংস্কার নয়, দরকার গভীরতম সংস্কার। তিনি আরো বলেন, জুলাই গণহত্যার বিচার এমনভাবে করা হবে যেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে কখনো নীরব দমন বা দেশের জনগণকে ধ্বংস করা না যায়। লিখিত বক্তব্যে প্রধান উপদেষ্টা আরো বলেন, সংস্কার কর্মসূচির পাশাপাশি আমরা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ীদের আইনের আওতায় আনতে কাজ করছি। কিন্তু বিচার মানে শুধু শাস্তি নয়, বিচার মানেই নিশ্চয়তা প্রদান করা যে রাষ্ট্র ক্ষমতা আর কখনো জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হবে না। রাজনৈতিক ব্যবস্থা গঠনের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য গড়ার চেষ্টা করা হচ্ছে, উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই ঐক্যমত্য এমন একটি ব্যবস্থাকে নিশ্চিত করবে যা অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করে। আমাদের লক্ষ্য একটাই, একটি bangladesh গঠন করা যেখানে প্রতিটি নাগরিক শান্তিতে, মর্যাদার গর্বে ও স্বাধীনতায় বাঁচতে পারে। 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে রোহিঙ্গা সংকট পর্যন্ত, এমনকি গত বছরের জুলাই আগস্টের সংকটকালীন সময়েও জাতিসংঘ সবসময় bangladesh এর পাশে ছিল বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসকে শহীদ পরিবারের মুখোমুখি হতে ভয় পান? প্রশ্ন ইয়ামিনের বাবার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আন্দোলনে নিহতদের পরিবারের মুখোমুখি হতে ভয় পান কিনা এমন প্রশ্ন করেছেন শহীদ ইয়ামিনের বাবা মোহাম্মদ মহিউদ্দিন। মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শহীদ পরিবারের মুখোমুখি হতে ভয় পান, কারণ ওনার সঙ্গে আমরা কিছু কিছু পরিবার আলাদাভাবে বা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সদস্য হিসেবে দেখা করতে গিয়েছি। উনি বলেছেন আপনাদের শহীদ পরিবারের সঙ্গে আমার বসা হয়নি।
আমি একদিন সারাদিন আপনাদের জন্য রাখবো, আপনাদের কথা শুনবো, কিন্তু এক বছর পার হয়ে গেছে, উনি আমাদের সময় দেননি, দিতে পারেননি। শহীদ ইয়ামিনের বাবা বলেন, আগামী 5 আগস্ট জুলাই স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আমরা একটি প্রজেক্ট সাবমিট করলাম bangladesh ব্যাংকে। সেখানে ওনার সম্মতিতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সকল শহীদ পরিবারকে আনা হবে এবং উনি সেখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওনার দপ্তর এটা অস্বীকার করেছে। এখন বলা হচ্ছে 5 আগস্ট সমস্ত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবার স্ব স্ব ডিসি অফিসে উপস্থিত থাকবেন, আর উনি ওই দিন আমাদের ভিডিও বার্তা দেবেন। কেন? যাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি আজকে প্রধান উপদেষ্টা এবং অপ্রিয় সত্যি হলেও বলবো, উনার হাজার কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছেন। উনি 6 মাসে দণ্ডিত আসামি ছিলেন, সেটিও মাফ করে নিয়েছেন। উনি অনেকগুলো প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে। এখন আমাদের মুখোমুখি হতে উনি কি ভয় পান কেন? তিনি আরো বলেন, আমার সন্তানরা শহীদ হয়েছে যে আবেগ নিয়ে, যে বৈষম্যহীন একটি দেশ গঠনের জন্য কোথাও তার কোনো প্রকাশ দেখছি না। দুঃখজনক হলেও সত্য, কাকে দিয়ে আমরা জুলাই হত্যার তদন্ত করব? যে বাহিনী হত্যার সাথে সরাসরি জড়িত তাকে দিয়েই যদি তদন্ত করানো হয়, যত দ্রুত বিচার ট্রাইব্যুনালের একজন বিচারক দোসরের কাছ থেকে সুবিধা ভোগে। আপনারাই প্রমাণ করেছেন ওনার নামে বরাদ্দ ফ্ল্যাট বাতিল করা হয়েছে, তার নামে কি তিনি একজন অপরাধী? তিনি বিচারক থাকতে পারেন না। তিনি এখনো বহাল। তিনি কি বিচার করবেন আমাদের সন্তানদের? মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসরদের বসিয়ে রেখে আপনারা আমাদের শোনাচ্ছেন সংস্কারের কথা। প্রত্যেকটা জায়গায় স্বৈরাচারের দোসরদের ঢুকিয়ে রেখে আমাদের সান্ত্বনা দেওয়া হয়। এই কথাগুলো বলতে গেলে আমরা বলতে পারি না, আমাদের নাকি বিদেশ থেকে কারা বার্তা দেয়। তিনি আরো বলেন, একটি মামলায় বারবার বা বাবর সাহেব ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কে খালাস করে দেওয়া হয়েছে, কিন্তু ওই মামলায় যারা আলেম ওলামা ছিলেন তাদের এখনো আটকে রেখেছেন কোন আইনের বলে? বিডিআর এর একটি মামলায় অভিযুক্তদের খালাস দেওয়া হচ্ছে, তাদের শাস্তি হয়েছে, কিন্তু তাদের আবার অস্ত্র আইনে আটকানো হয়েছে কোন আইনের বলে? এখনো যদি আমাদের এই আইনেই দেখতে হয় তাহলে আপনারা কি করলেন? একটি বছর চলে গেল, যদি ব্রিটিশ আইনেই মানতে হয়, স্বৈরাচারের সেই সংবিধানে মানতে হয়, আমাদের সন্তানরা তো সংবিধান মেনে আন্দোলন করেনি, আর আপনাদেরকে বাধ্য করেছে সংবিধান মানতে হবে। শহীদ ইয়ামিনের বাবা আরো বলেন, আপনারা যে সিস্টেমের ভেতর দিয়ে যাচ্ছেন, আপনারা বলেছেন পরবর্তী সরকার এসে আমাদের এই বিচার করে যাবে, কোনোভাবেই সম্ভব না। আপনারা কোন ভোটের বা কোনো ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেননি, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা ভোটের বিনিময়ে ক্ষমতায় আসবে। তারা চোরের ভোট চায়, তারা ঘুষখোরের ভোট চায়, তারা চাঁদাবাজদের ভোট চায়, তারা আওয়ামী লীগের দোসরদের ভোটও তারা চায়। ভোটের বিনিময়ে তারা ক্ষমতায় আসবে। তাদের এত ঠেকা পড়ে নাই শহীদদের বিচার করবে, কখনোই তারা করবে না। এই কথাগুলো বললে আমরা আপনাদের কাছে অপ্রিয় হচ্ছি। তিনি বলেন, এস আলমের মাধ্যমে স্বৈরাচারী সরকার দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছে, আর এতে সহযোগিতা করেছে মুখোশধারী কিছু ইসলামী ব্যক্তিত্ব, কারণ তারা ইসলামী ব্যাংকগুলোকে বেশি লক্ষ্য করেছিল।
আর তারা লক্ষ কোটি টাকা পাচারের সহযোগিতা করেছিল। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহেরের স্বাগত বক্তব্যে অনুষ্ঠান শুরুর পর জুলাই আন্দোলনে নিহত ও সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে হতাহতদের স্মরণে দোয়া ও মোনাজাত করেন আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের যুগ্ম সচিব রুহুল আমিন। এরপর জুলাই আন্দোলন নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। ৪ তারিখের পর নির্বাচনের দিন ঘোষণা, আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা, বললেন আমানুল্লাহ আমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের কথা বলে দিয়েছেন। আগামী ৪ তারিখের পর ৪ থেকে ৫ দিনের মধ্যে তারিখ ঘোষণা হবে। আমরা আশা করব সেটাই যেন হয়। তিনি বলেন, সেই তারিখের মধ্যেই যেন bangladesh এর নির্বাচন হয়, সেই নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে এবং bangladesh পরিচালনা করে, এটাই হোক আজকের আমাদের বক্তব্য। বিএনপির মহাসচিবের কাছে অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমরা চাই দ্রুত তারেক রহমান দেশে আমাদের মধ্যে ফিরে আসুক, তিনি এসে দলের হাল ধরবেন। যিনি চাঁদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেন তিনি চাঁদার ভাগিদার, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমরা এখনো চাঁদাবাজি দেখতে চাই না। আমাদের কাছে চাঁদাবাজদের পরিচয় তিনি চাঁদাবাজ। কোনো ধরনের দলীয়, ব্যক্তিগত কিংবা অন্য কোনো প্রভাবে প্রোটেকশন দিয়ে আর চাঁদাবাজকে রক্ষা করা যাবে না। তিনি চাঁদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেন, তিনি চাঁদার ভাগিদার হিসেবে বিবেচিত হবেন। সার্জিস আলম বলেন, ২৪ পরবর্তী bangladesh এর প্রশাসন, পুলিশ সহ অন্য বাহিনীও bangladesh এর জন্য দেখতে চাইনি, bangladesh এর বা দেশের মানুষের জন্য দেখতে চাই। আমরা কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর জন্য আমরা প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না। আগামীর bangladesh আমরা কোনো মিডিয়াকেও ব্যক্তি, গোষ্ঠী বা দলের দালাল হিসেবে দেখতে চাই না। মিডিয়া যেন কোনো ব্যক্তি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজে না লাগে। তিনি বলেন, কয়েকটি মিডিয়া অন্ধভাবে দালালি করছে। আমরা চাই না ২৪ পরবর্তী bangladesh এ কোনো মিডিয়ার আর করুণ দশা হোক। আমরা পর্যবেক্ষণ করেছি কোনো মিডিয়া কার হয়ে কাজ করছে। সার্জিস আলম বলেন, শহীদ মারুফ হত্যার বিচারের জন্য প্রশাসনের পক্ষ থেকে আসামি ধরার তৎপরতা দেখা যাচ্ছে না। আমরা দেখেছি টাঙ্গাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি ও গোষ্ঠী সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে মামলা বাণিজ্য শুরু করেছেন। আমরা চিনে রাখছি কারা এই মামলা বাণিজ্য করছে। তিনি বলেন, বিগত বছরগুলোতে পছন্দের কিছু জেলা বাদ দিয়ে ইচ্ছাকৃত বঞ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনার সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।